যে শিক্ষিত মানুষের সংখ্যা বাড়ছে, দুর্নীতিও এমন বাড়া বাড়ছে, আঠাশ লক্ষ কোটি টাকা নাই। কে নিছে? রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, শ্রমিক, মসজিদের ইমাম সাহেব হুজুরা নিছে, আলেম ওলামারা নিছে, সাধারণ মানুষরা নিছে, গার্মেন্টসের কর্মীরা নিছে। নিছে কে? অশিক্ষিত। অশিক্ষিত না শিক্ষিত? শুধু শিক্ষিত নাকি ডক্টরের ডিগ্রিও আছে? শুধু বাংলাদেশের শিক্ষা নাকি বিদেশেরও শিক্ষা আছে? এত তো বড় বড় ভার্সিটি থেকে ডিগ্রি আনলো, কিন্তু তারপরেও তার দুর্নীতি কমলো না, তার নীতি নৈতিকতা ঠিক হলো না। আচ্ছা বলুন তো সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো তার ভিতরে তাকে যে কন্ট্রোল করবে, কন্ট্রোল পাওয়ার নাই। একটা গাড়িকে কন্ট্রোল করার জন্য যেমন ব্রেকিং পাওয়ার লাগে, একজন মানুষের নীতি নৈতিকতা ঠিক রাখার জন্য, তাকে কন্ট্রোল করার জন্য একমাত্র কন্ট্রোলিং পাওয়ার হলো কোরআন। কি পাওয়ার? কোরআন। যার ভিতরে কোরআন নাই, যার ভিতরে কোরআন নাই, মানব রচিত শিক্ষায় যদি দুনিয়ার সর্বশেষ শিক্ষায় শিক্ষিত হয়, তারপরেও তো সেই মানুষটা কোনোদিন তার নীতি নৈতিকতা ধরে রাখতে পারবে না, যেগুলো এখন আর ব্যাখ্যা করে বোঝানোর দরকার নেই। আচ্ছা, আপনাদের আশেপাশে মসজিদে জুতা চুরি হয় তো? জুতা কত হাজার টাকা দামের জুতা? পাঁচশো, এক হাজার, আরো কম টাকারও জুতাও চুরি হয়। জুতা যখন চুরি হয়, চোর যখন মাঝে মাঝে গ্রেফতার হয়, তখন মানুষ সেই চোরকে ধরে ফাইভ স্টার হোটেলে নিয়ে যায়, এসির ভিতরে রাখে, কাচ্চি খাওয়ায়। কি কেরানীগঞ্জের মানুষ এমন ভদ্র নাকি উত্তম মাধ্যম দেয়? হ্যাঁ, একশো টাকা দামের জুতা চুরি করছে, গ্রেফতার হয়েছে, এই জুতা চোরের শরীরে, পিঠে, সামনে, চেহারায় কম পক্ষে পাঁচশো কিল ঘুষি পড়ে কি পড়ে না? একশো টাকা দামের জুতা চুরি করার কারণে যদি তার শরীরে পাঁচশো কিল ঘুষি পড়ে, তাহলে যেই শিক্ষিত মানুষটা বাংলাদেশ বিদেশ থেকে বড় বড় ডক্টরেট ডিগ্রি আনার পরেও কলমের খোঁচা দিয়ে দেশ ও জাতির কোটি কোটি টাকা আত্মসাৎ করলো, দুর্নীতি করলো, ওই দুর্নীতিবাজের পিঠে কি পরিমাণ জুতার বাড়ি দরকার? এত বড় শিক্ষিত হওয়ার পরেও কেন সে দুর্নীতির থেকে বের হতে পারে না? কেন সে আমানতের খেয়ানত করে? কেন বারবার দেশ ও জাতিকে ধোঁকা দেয়? কেন জাতির সম্পদ লুণ্ঠন করে এক জায়গায় সমস্যা, তার ভিতরে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, প্রযুক্তি সব আছে, কিন্তু কন্ট্রোলিং পাওয়ার কোরআনের শিক্ষা না থাকার কারণে সে জনগণের সম্পদ আত্মসাৎ করে দেশে বানায় বিল্ডিং, বিদেশে বানায় সেকেন্ড হোম, বানায় বেগম পাড়া।
তাকবীর, নারে তাকবীর। ইসলামের দুশ্মনেরা, কোরআনের দুশ্মনেরা,
বসেন।
অ্যাকশন।
আমি তো একজন সাধারণ মৌলভী আলেম, নাম কাওয়াজ, আমার এলেম কালাম কিছুই নাই, জাহেল। শোনেন, আপনাদেরকে রেফারেন্স দিচ্ছি, আমার কথা নয়, ডাইরেক্ট বিশ্ববিখ্যাত ডক্টর, যাকে মানুষ বলে আল্লামা ইকবাল, ডক্টর আল্লামা ইকবাল তার ভাষায় বলেছেন, শায়ের কি নবী হো কে মাগনা কা নফসে হো, शायर की नबी हो के मागना का नफसे हो, जिसे चमन फसरदा हो ओ बाद सहर किया, जिसे चमन फसरदा हो ও বাদে সাহার কিয়া। রাতের বেলায় মনে করেন বিদ্যুৎ নাই, প্রচন্ড গরমে নির্ঘুম রাত কাটাইছেন, এই বুড়িগঙ্গা নদীর তীরে গিয়া সকাল বেলায় কাপড় খুলে বসে গেছেন, মৃদু বাতাস বইতেছে, আরাম লাগতেছে, মজা লাগবে না লাগবে না? সবাই কাপড় খুলে ফেলবে, আহ কি মজা। কিন্তু কিছুক্ষণ পরে যদি সেই বাতাসের প্রভাবে শরীরটা আগুনের মতন পুড়ে যায়, এর কিছুক্ষণ পরেই যদি মানুষটা মারা যায়, বুঝে থাকলে বলুন তো, সাময়িকভাবে এই বাতাসটা আরামদায়ক ছিল, কিন্তু বাস্তবে এই বাতাসটা আরামদায়ক নাকি মৃত্যুর কারণ? ঠিক তেমনি ভাবে যেই শিক্ষা অর্জন করা অনেক সহজ, যে শিক্ষা অর্জন করলে রাতারাতি আঙ্গুল ফুইলা কলা গাছ, যে শিক্ষা অর্জন করা অনেক সহজ, দুনিয়াতে অনেক মাল সম্পদ কামাই করা যায়, অনেক বড় বড় চেয়ার পাওয়া যায়, কিন্তু কোরআনে শিক্ষা না থাকার কারণে তার নীতি নৈতিকতা ঠিক থাকে না। ওই মানুষটা ওই মানুষটার শিক্ষা আর শিক্ষা না, বরং ওই শিক্ষা হলো জাতির জন্য বিষ তুল্য, ক্যান্সার, কোনো সন্দেহ নাই। আমার আমার কথা না ডক্টর ইকবালের কথা? হ্যাঁ, কারণ কিছু কিছু মানুষ তেমন আছে, আলেমদের কথা তাদের যত সত্যই হোক তাদের মাথার ভিতরে এটা কিলকিল কিলকিল করে।
বুলবুল পাখি কিন্তু খুব ফুলের পাগল। বুলবুল পাখি ফুল ফুটে কোন কালে? শীতকালে ফুল ফুটে না বসন্তকাল? ফুলের ঋতু বসন্তকাল। বুলবুল পাখি কিন্তু ফুলের পাগল। বসন্তকালে বুলবুল পাখি ফুল বাগানে ঢুকছে, কারণ বুলবুল কিন্তু ফুলের প্রতি এত পাগল, এত পাগল। ফুল বাগানে ঢুকার পরে গিয়া দেখে ফুল বাগানে ফুলও নাই, পাতাও নাই, উলঙ্গ শুধু গাছগুলি দাঁড়িয়ে আছে। এবার বুলবুল বিরহ যন্ত্রণায় ছটফট করতেছে, মাথাটা ডালের সাথে পিটাইতেছে আর বলতেছে, আইরে এটা যদি বসন্তকাল হয়, যেই বসন্তকালে ফুল ফুটে না, গাছে পাতা ফুটে না, এটা যদি বসন্তকাল হয়, এই বসন্তকালের উপর আমি বুলবুলের পক্ষ থেকে হাজার বার অভিশাপ দিয়ে দিলাম। ঠিকই তেমনি ভাবে যে শিক্ষা অর্জন করার পর একটা মানুষ তার রবকে চিনে না, যে শিক্ষা অর্জন করার পর তার নবীকে চিনে না, যে শিক্ষা অর্জন করার পর ওয়ানাসিয়াল মুবতাদা ওয়াল মুনতাহা, নবীজি বলেন যে শিক্ষা অর্জন করার পর সে যে সৃষ্টি হয়েছে এক ফোঁটা নাপাক পানি দিয়া, এটাও বলে গেছে সামনে যে কবর আছে, ওয়ানাসিয়াল মাকাবিরা ওয়াল বিলা, কত বড় বড় রাজা বাদশা কবরে শুয়ে আছে, কিন্তু আজকে যদি বাটি চালান দেওয়া হয়, প্রযুক্তি দিয়ে যদি তালাশ করা হয়, কিন্তু একটা হাড্ডি পর্যন্ত পাওয়া যাবে না। এই মানুষগুলি এত শিক্ষিত হওয়ার পরেও যদি কবর ভুলে যায়, আখিরাত ভুলে যায়, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে ভুলে যায়, তাহলে বুলবুলের ভাষাই তো বলতে হয় এটা শিক্ষা না, এটা শিক্ষা না, এটা শিক্ষার নামে জাতির সাথে প্রতারণা, এটা শিক্ষার নামে জাতির সাথে ধোঁকাবাজি, কোনো সন্দেহ নাই।